ভিলেজ কাউন্সিল নির্বাচনের লক্ষ্যে IPFT-কে কাছে টেনে নিয়ে শাসক জোট শরিক BJP-র উপর চাপের রাজনীতির কৌশল নিয়েছেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় ভিলেজ কাউন্সিল নির্বাচনে IPFT-র সাথে জোট বেঁধে লড়াইয়ের ইচ্ছা প্রকাশ করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাঁর কথায়, দাবি যেখানে এক, তখন লড়াইও একত্রেই হোক। তিপ্রাসাদের দাবি পূরণ করতে হলে দিল্লিতে একত্রে আওয়াজ তুলতে হবে, কারণ একত্রে লড়াই করলে কেউ ভাঙার সুযোগ পাবে না। তাই IPFT নেতৃত্বদের সাথে নিয়ে একত্রে লড়াই করতে হবে বলে এদিন ভিডিও বার্তায় উল্লেখ করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কেন্দ্রের কাছে IPFT এবং তিপ্রা মথার দাবি এক, তাই IPFT-কে সাথে নিয়ে ভিলেজ কাউন্সিল নির্বাচনে লড়াই করতে হবে, কারণ একত্রে লড়াই করে ক্ষমতায় এসে তিপ্রাসাদের উন্নয়ন করা সম্ভব হবে বলেও এদিন উল্লেখ করেছেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা।
दिसंबर का महीना है। मैं जानता हूं कि दो तीन लोग हैं जो पॉलिटिकली आंदोलन करके तिपरासा के ही बीच में कुछ झगड़ा कर कर, वायलेंस करके डिवाइड करने की कोशिश करेंगे। मैं आपसे विनती करता हूं, अगर कुछ मिलना है government of India से, तो ये समय नहीं है एक दूसरे से फाइट करना। मैंने IPFT शुक्ला से भी बात की आज। जो गलती 2021 में हुआ, वो 2024-25 में नहीं होना चाहिए। मैं चाहता हूं कि तिपरा मोथा और IPFT एक संग फाइट करें। मैं चाहता हूं और मैं करके दिखाऊंगा भी, लेकिन अगर मैं दो कदम लूंगा तो आपको भी मेरे लिए, मुझे हेल्प करने के लिए एक कदम लेना पड़ेगा। मैं तैयार हूं।